আজ বাসন্তী পুজো। চৈত্র মাসের বাসন্তী দুর্গা পুজো বাংলায় শুরু করেছিলেন বোলপুরের রাজা সুরথ। আর এই সময় দেবলোক জাগ্রত অবস্থায় থাকেন, তাই বোধন বা জাগরণের প্রয়োজন হয় না। এই চৈতালি বাসন্তী পুজোর দিন মায়েদের রীতি অশোক ষষ্ঠী পালনের। চৈত্র মাসের নবরাত্রির পঞ্চম দিনে দুর্গা পূজিতা হন স্কন্দমাতা বা ষষ্ঠী রূপে। তিনি গৌরী, শালঙ্কারা, দিব্য বস্ত্র পরিহিতা, প্রসন্ন বদনা, হাতে তার একটি শিশু সন্তান। এই মূর্তি আমাদের মনে করিয়ে দেয় শিশু রক্ষয়িত্রী দুর্গার ষষ্ঠাংশ স্বরূপিণী ষষ্ঠী দেবীর কথা। তাই বুঝি স্কন্দ ষষ্ঠীর প্রচলন। কার্তিকের অপর নামও কিন্তু স্কন্দ। আর দেবী হলেন দেব সেনাপতি কার্তিকেয় বা স্কন্দের মা। আজ নবরাত্রির ষষ্ঠ দিনে দুর্গা এখানে অশোকা, অর্থাৎ শোকরহিতা দেবী, বসন্তের দেবী, তাই তিনি বাসন্তী। ষষ্ঠীর ব্রতের গল্পে অশোক বনের মধ্যে ঋষির পর্ণকুটিরে অশোক গাছের নিচে এক শাপভ্রষ্টা হরিণী মায়ের সদ্যপ্রসূতা কন্যাকে আশ্রমে এনে লালন করেছিলেন ঋষি, আর নাম দিয়েছিলেন অশোকা। ঋষিকন্যা যত্নে বড় হয়ে যৌবনে উত্তীর্ণ হলো, আর তারপর মৃগয়ায় বেরিয়ে এক রাজপুত্রের সেই সুন্দরী কন্যার পাণিগ্রহণ হলো। অশোকাকে রাজপুত্রের হাতে সঁপে দিয়ে ঋষি তাকে অশোক ফুলের বীজ হাতে দিয়ে যাবার সময় এই বীজ ছড়াতে ছড়াতে যেতে বলেছিলেন, যাতে বীজ থেকে উৎপন্ন অশোক গাছ বরাবর চিনে পায়ে হেঁটে সেই পথ রাজপুরী থেকে একলাই সেই মেয়ে ঋষির আশ্রমে আবার আসতে পারে যদি তার প্রয়োজন হয়। বীজ থেকে অশোক গাছ ফুলে ফুলে ভরে উঠেছিল। বিপদের দিনে ঋষিকন্যাও মুক্তি পেয়েছিল অশোক ষষ্ঠীর ব্রত করে। কিন্তু অশোক কুঁড়ি খাওয়ার রীতি কেন আজ? অশোকা বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠীর দিন 6টি করে অশোক ফুলের কুঁড়ি কলা বা দই সহযোগে গিলতে হয় কেন? অশোক ফুলের ওষুধি গুণ মেয়েদের রোগের অভ্যর্থ, তাই বাৎসরিক টিকাকরণ বুঝি, আগাম একটি সুরক্ষা কবচ। অশোক অষ্টমীর দিন মানে পরশু অন্নপূর্ণা পুজোয় এই ওষুধির আবার সেকেন্ড ডোজ আয়ুর্বেদে। 8টি অশোক ফুলের কুড়ি আবারও খেতে হবে আমাকেও। বহু যুগ আগে থেকে আয়ুর্বেদিক অশোকারিষ্ট ওষুধটির কথা মনে পড়ে নিশ্চয়ই। আর অশোক কুড়িতে প্রাকৃতিক ফাইটো ইস্ট্রোজেনের উপস্থিতিও চমকে দেয় আমায়, তাই দুয়ে দুয়ে এক করে ফেলি। আর কদিন বাদেই ইস্টার বা ইস্তারা দেবীর পুজো। আমাদের বাসন্তী পুজো, তাদের ইস্টার। আমাদের দেবী দুর্গা, তাদের দেবী ইস্তারা। পণ্ডিতরা আমাদের অন্নপূর্ণা এবং দুর্গার সঙ্গে মিশরের আইসিস এবং গ্রিসের সিরিসের সাদৃশ্য খুঁজে পান বই কি।
সিরিয়া, গ্রিস, সাইপ্রাস, এথেন্স এবং ক্রিটে আমাদের দেশের মতো শস্যদেবীর পুজো দেখা যায়। শরৎকালে বাসন্তী বা দুর্গাপুজোর মতো পাশ্চাত্যে ইস্তারা দেবীর পুজো হয়। এই ইস্তারা দেবীর রূপটি অনেকাংশেই আমাদের দুর্গার মতো। তিনিও সিংহারূঢ়া এবং অসুর নিধনে মগ্ন। এই ইস্তারা দেবীর উৎসব সেখানে হয় বসন্তকালে ইস্টারের সময়। আর দেখবেন 5 দিন ধরে Maundy Thursday, Good Friday, Holy Saturday, Easter Sunday এবং ইস্টার মানডে আমাদের দুর্গাপুজোর মতোই কিন্তু তাদেরও, মানে এই শস্য দেবীরও কিন্তু উৎসব চলতে থাকে। আর আমার এই মাটির দুর্গাটি গণেশ জননী, the Bengal স্টোরের, সেখান থেকে কেনা মজিলপুরের বিখ্যাত মাটির পুতুল। আজ এইটুকুই। সবাইকে আবারও চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে বাসন্তী পুজো এবং অশোক ষষ্ঠীর শুভেচ্ছা জানাই।